মর্নিং তো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখনও গুড মর্নিং হয়নি, তার ঘুমটা এখনও ভাঙতে চায়নি। সরি, এটা তোমাদের দাদাভাই নয়, এটা হচ্ছে মশারি ম্যান, কারণ মশারির উপরে লেপটে রয়েছে। কারণ মশারিগুলো যদি খাটানো থাকে খুব একটা আলো বাতাস ঢোকে না, আর সকালবেলায় ঝাড়ু টাড়ু দিতেও অসুবিধা হয়, তার কারণে আমি খুলে দিয়েছি। কিন্তু তার তাতেও তার ঘুম ভাঙেনি, নটা বাজতে যায়, তাও ওকে তুলতে হবে তো, তো কী করে তুলবো, সে সেই অবস্থাতেই শুয়ে আছে। কিন্তু পরে কিন্তু খুব রেগে গেছিলো। সত্যি সবার ঘুমটা হচ্ছে আরামদায়ক, আর আমি তাকে আরাম করতে দিইনি, কারণ সকালটা সত্যিকারের সবার ডিপ হয়, কিন্তু early to bed and early to rise, মানে যত সকাল সকাল উঠতে পারা যায় ততই তো ভালো শরীরের পক্ষে। আর এখন আমরা তা করি না। তো যাই হোক, আমার কাজ লেগে পড়তে হবে এখন। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি কোমর বেঁধে এখন কাজে নেমে পড়েছি মাছ ভাজতে, কারণ মাছ ভাজাটা হচ্ছে খুবই টাফ, মানে সময় সাপেক্ষে। পেটের দায় হচ্ছে বিরাট বড় দায়, কারণ তুমি যত দেরি করে ওঠো বা লেট করো, কিন্তু পেটের মধ্যে সে দেরি চায় না, সে তাড়াতাড়ি চায়। তো এখন আমি কাজে নেমে পড়েছি জোর কদমে।
রয়েছে মাছের ঝোল, ভাত, শাক ভাজা, আলু আর গাজর ভাজা, আর রয়েছে ধনেপাতার চাটনি। ব্যাস এইটা দিয়ে। আর আজকে যেহেতু ছুটির দিন, সেহেতু একটু আয়েশ করেই রান্নাবান্না হচ্ছে, একটু সময় নিয়ে, কারণ মাছটা তো এমনি দিনে করলে হবে না, কারণ মাছে অনেকটাই সময় লাগে মাছ ভাজতে, আর ভালো করে ভাজা না হলে সুন্দর খেতেও লাগবে না। আর সময় করে ওই জন্য আজকে সর্ষে পোস্ত দিয়ে আজকে রান্না করবো মাছের ঝোলটা। আর মাথাটা খুব চিপকু চিপকু লাগছে, কারণ আজকে মাথা ঘষবো, আর দেখতেও কেমন লাগছে, খুব মাথাটা চুলকাচ্ছিলো, অনেকদিন মাথা ধোয়া হয়নি, তো আজকে তেল লাগিয়েছি, এখন মাথা ধোয়া হবে। আর ছুটির দিন, তাই একটু সময় নিয়েই সমস্ত কিছু হচ্ছে, কারণ ছুটির দিন ছাড়া তো আর সময় থাকে না, এমনি দিন তো ব্যস্ততায় কেটে যায়। তো চলো দেখতে থাকো। কি কী কী সবজি নিয়ে এসছো?
ভালো।
টমেটো নিয়ে এসছো, ঝিঙে
ঝিঙ্গা আছে, বরবটি আছে, বেগুন আছে, শিম আছে, ডাঁটা আছে, ঝিঙ্গা আছে,
আর এই ধনে পাতা, ধনে পাতা।
হুম ধনে পাতা আছে। ওইগুলো বরবটি, বরবটি নাই। রসুনটা তুমি আনতে বারণ করলে তবু নিয়ে এলাম, যেহেতু রসুনটা ভালো।
হুম, ঠিকই আছে। হ্যাঁ, এবারে ভালো।
এটা আমি একদম বাজার করে দিলাম।
ভাজা করতে করতে তেলটা শেষ হয়ে যায়, কারণ মাছে প্রচুর তেল লাগে। আর রান্না করতে করতে যদি তেল শেষ হয়ে যায় খুবই বেজার লাগে, কারণ মানে রান্নাতে একটু রিদিমটা যদি একটা বেশ সুন্দর স্পিডে চলতে থাকে সেই সময় রিদিমটা একটু স্লো হয়ে যায়, ভালো লাগে না। তো ভাগ্যিস তোমাদের দাদাভাই ছিল ছুটির দিন বলে, তো ভালোই হাতে হাতে হয়ে গেল। আর এরপর আমি মাছ ভাজা হয়ে গেছে, এরপর ঝোলটাকে আমি তাড়াতাড়ি করে নিই। ঝোলের কালারটা কিন্তু হেভি হয়েছে, খেতেও খুব টেস্টি হবে মনে হচ্ছে। আজকে খাবারটা বেশ জমে যাবে। ঝোলটা দেখে আমার খিদেটা বেশ আরও জোরে পেয়ে গেছে।
আমার বাসন মেলার জায়গাটা বেশ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দিকটাই খুব ভালো লাগছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
নতুন আবিষ্কারটাতে আমি খুবই মানে স্যাটিসফাইড, কারণ যেটা কিনে কেনা জিনিসের যে জল ঝরাবার বা বাসন রাখার যে র্যাকগুলো থাকে তার থেকে না এটা খুব সুন্দরভাবে আমার কাজ দেয়, কারণ এখানে আলো বাতাস সমস্ত কিছু ভালো খেলে আর তাড়াতাড়ি সব শুকনো হয়েছে, আমার বাসনগুলো ঝরঝরে হয়েছে। আর সমস্ত কিছু এরপর দুপুরের মেনু লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এরপর আইসি করে খাওয়া দাওয়া। মানুষ এইটার জন্যই তো সেই সকাল থেকে লেগে পড়ে থাকে, মানুষের খাওয়া আর ঘুমটাই হচ্ছে মেন। আর এটা তৃপ্তি করে খেতে পারলে তো বেশ ভালো, তার জন্য টেস্টি টেস্টি করতে হবে। আর টেস্টি মানে হালকা ফুলকোর মধ্যে, মানে রিচ নয় কিন্তু বেশ সুন্দর হালকা মশলার মধ্যেও যদি বেশ টেস্টি করা যায়, তৃপ্তিদায়ক করা যায়, আর এরকমভাবেই সবার মনটাও পাওয়া যায়, বিশেষ করে হাজব্যান্ডের মন। তার মনটা যদি ভালো থাকে তো ব্যাস প্রত্যেকটা মেয়েই সুখে থাকবে। আর প্রত্যেকটা মেয়েকেই অনুরোধ করছি এইরকমভাবে যাই থাকুক না কেন, সবজি বা মা প্রতিদিন তো মাছ মাংস হবে না, সিম্পল রান্নার মধ্যেও যদি একটু নতুনত্ব কিছু করা যায় তো বেশ ভালো। আর আজকে আমাদের খাওয়াটাও জমে গেছিলো আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খাওয়া দাওয়ার পর বিকেলবেলায় একেবারে তুফান হয়ে গেছিলো, মানে তুফানি ঝড় এসেছিলো।
এই গ্রীষ্মকালে হঠাৎ বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, যেমন মনটা ভালো লাগে, ঠান্ডা লাগে। গরমটা কিন্তু হঠাৎ করে খুবই পড়েছিল, আর এইরকম বৃষ্টি বেশ একটা দরকারই ছিল, বেশ ভালো লাগছিল। আর সামনে আমাদের বাড়ির জানলা দিয়ে বেশ আমরা অনুভব করছিলাম, কারণ খুবই জোরে হাওয়াটা দিচ্ছিল আমাদের ওপর থেকে, আর বৃষ্টিটাও বেশ ভালো লাগছিল। এই রকম বৃষ্টি বাদল দিনে তো তেলেভাজা জিনিস তো বেশ জমে যায়, আর যেহেতু বিকেলের টাইম, মুড়ি তো মাস্ট। আর আমাদের এই মুড়িতেই তো দিনে দিনের বেলায় খুব না, বিকেলবেলাটা মুড়ি এই রকম জলখাবার কিছু না টুকটাক থাকলে বেশ ভালোই হয়। তেলে ভাজা জিনিস, আর এখানকার এই আলুর চপটা কিন্তু আমার খুবই টেস্টি লাগে। তো বেশ এই বৃষ্টি বাদল দিনে চপ, মুড়ি, চানাচুর দিয়ে লাল চা দিয়ে এখন আমরা আমাদের টিফিনটা সেরে ফেলছি। তো ব্যাস এই করেই আজকে দিনটা আমাদের খাই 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 করে কেটে গেল। আর এইটা নিয়েই এত ব্যস্ত, ঘুম থেকে উঠে পর্যন্ত মেয়েদের তো একেবারে ঘুমানোর আগে পর্যন্ত ব্যস্ততা চলতেই থাকে, কারণ তাদের সমস্ত কিছু করে পর তারপরে শুতে চাই। তো ব্যাস এনজয় করছি। আজকে ছুটি, কালকের থেকে আবার নেক্সট লেগে পড়বো। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকো, বাই।